তো গত ক্লাসে আমি দেখিয়েছিলাম যে আপনি ইংলিশ ফার্স্ট পেপারে সর্বোচ্চ মার্ক কিভাবে নেবেন। তো আজকে আমি দেখাবো যে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের সর্বোচ্চ মার্ক আপনি কিভাবে নেবেন। মানে আপনি যদি কিছু কৌশল অবলম্বন করেন তাহলে আপনার যতটুকু দক্ষতা আছে আপনার দক্ষতার চেয়েও বেশি মার্ক নিতে পারবেন। আন্দাজে অনেক অনেক পড়েও কিন্তু বেশি মার্ক পাবেন না। আপনাকে কিছু পদ্ধতি, কিছু কৌশল অবলম্বন করতে হবে। মনে রাখবেন, যারা কৌশল অবলম্বন করে তারা কিন্তু সবসময়ই এগিয়ে থাকে, কারণ সবসময় শক্তি দিয়েই জেতা যায় না, মাঝে মাঝে কিন্তু কৌশল ব্যবহার করতে হয়। তো আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারে সর্বোচ্চ মার্ক কিভাবে নেবেন আজকের এই ক্লাসের মধ্য দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আমি গত ক্লাসে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপারে সর্বোচ্চ মার্ক কিভাবে নিতে হয় আমি দেখিয়েছি, আশা করছি সেটা আপনারা দেখেছেন এবং বুঝেছেন। আজকে এই ক্লাসটি পুরোটা দেখুন, বুঝে যাবেন যে ইংলিশ সেকেন্ড পেপারে আপনি কত সহজে সর্বোচ্চ মার্ক নেবেন। দেখুন, আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের মোট একশো মার্কের পরীক্ষা। কত মার্ক? একশো মার্ক। মনে রাখবেন, একশো মার্ক। এই একশো মার্কের মধ্যে ষাট মার্কের হচ্ছে গ্রামার, ষাট মার্ক কি গ্রামার, এবং চল্লিশ মার্ক হচ্ছে রাইটিং। কিন্তু দুঃখজনকভাবে সত্য কথা শোনেন, সেটা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা দুই বছর ধরে এই ষাট মার্কের গ্রামার নিয়ে পড়ে থাকে। আপনি নিজেকে বিচার করে দেখুন, আপনি যে প্রাইভেট পড়েন সেখানে এই গ্রামারই শেখেন সারা জীবন। আপনি নিজে থেকে যে বাড়িতে হোমওয়ার্ক করেন সেখানেও কিন্তু এই ষাট মার্কের গ্রামার শেখেন, কিন্তু আপনি এই চল্লিশ মার্কের খুব একটা গুরুত্ব দেন না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই চল্লিশ মার্কের মধ্যে চল্লিশ মার্কের মধ্যে পঁয়ত্রিশ মার্ক নেওয়া একদমই সহজ। আপনি যদি চান, আপনাকে কিন্তু এই চল্লিশ মার্কের উপরে বেস্ট প্রায়োরিটি দিতে হবে। কারণ হচ্ছে এই চল্লিশ মার্কের মধ্যে থার্টি ফাইভ অর্থাৎ পঁয়ত্রিশ মার্ক নেওয়া কিন্তু একদমই সহজ। কেন সহজ দেখেন, সিভি রাইটিং কত মার্ক? আট মার্ক। মাত্র একটা সিভি রাইটিং শিখলে, একটা সিভি রাইটিং, সিভি রাইটিং লেখার কিন্তু নিয়ম সবই এক, শুধুমাত্র একটা সিভি রাইটিং লেখা শিখলে আপনি কিন্তু আট মার্ক পেয়ে যাবেন। কথা বোঝেন? তাহলে আপনি একদিনে নাই শুধু একটা সিভি রাইটিংই শিখবেন। এরপরে আসেন ফর্মাল লেটার এবং ইমেল। লেটার লেখা এবং ইমেল লেখার নিয়ম কিন্তু একটাই, শুধুমাত্র ওপরের হেডিংটুকু চেঞ্জ হয়। একটা লেটার আপনি যদি মুখস্থ করেন তাহলে আপনি লেটারও লিখতে পারবেন, আবার ইমেলও লিখতে পারবেন। তাহলে এই দশ মার্ক কিন্তু চোখ বন্ধ করে নেওয়া যায়।
এরপর আসেন প্যারাগ্রাফ রাইটিং। স্বাভাবিকভাবে প্যারাগ্রাফ কমন আসে, ধরেন কমন আসলেও না, আপনি যদি নিজে থেকে বানায় বানায়ও লেখেন তাও কিন্তু এই দশের মধ্যে আপনি আট পাবেন, মানে সাত আট পাবেন। আর যদি আপনি একটু ইম্পর্টেন্ট দেখে প্যারাগ্রাফগুলো খুঁজে খুঁজে পড়েন সেক্ষেত্রে আপনি দশের মধ্যে আট নয় পাবেন। ধরেন আপনার দশের মধ্যে আট নয় দরকার না, আপনি সাত আট নেন, তাহলে ধরেন এই হচ্ছে আট মার্ক, লেটারে হচ্ছে দশ মার্ক, আর এই হচ্ছে ধরেন আট মার্ক, তাহলে আট আট ষোলো, আট দশে কত? ছাব্বিশ মার্ক, ছাব্বিশ। আর এই হচ্ছে দশ মার্কের মধ্যে আপনি নয় মার্ক নেন, তিন মার্ক বাদ দেন কম্পোজিশনে, নয় মার্ক নেন, তাহলে কিন্তু রাইটিং পার্টে চল্লিশ মার্কের মধ্যে আপনি থার্টি ফাইভ মার্ক পেয়ে যাচ্ছেন। যদি আপনি চান, না চাইলে তো হবে না, কারণ আপনি সারা জীবন এই ষাট মার্কের জন্য চেষ্টা করতেছেন, এই চল্লিশ মার্কের জন্য কিন্তু চেষ্টা করতেছেন না। বাট এই চল্লিশ মার্ক কিন্তু খুব সহজেই নেওয়া যায়। তাহলে আপনাকে বেস্ট প্রায়োরিটি দিতে হবে আগে এই চল্লিশ মার্কের মধ্যে আপনার পঁয়ত্রিশ মার্ক কনফার্ম করা। দেখেন আপনি ধরেন একটা প্যারাগ্রাফ পড়ছেন, ওইটাই পরীক্ষাতে প্যারাগ্রাফ আসেনি, কম্পোজিশন আছে আসছে, ওকে ভালো কথা, ওইটাই কম্পোজিশন লিখে দেন। আপনি একটা কম্পোজিশন পড়েছেন, ওইটা পরীক্ষাতে প্যারাগ্রাফ আকারে আসছে, ওকে একটু ছোট করে লিখে দেন, তাহলে আপনি প্যারাগ্রাফ কম্পোজিশন কিন্তু লিখতে পারবেন। এইবার আসেন বাকি যে ষাট মার্কের গ্রামার আছে, এই ষাট মার্কের মধ্যে কোন কোন মার্কগুলো খুব সহজ। যেমন ধরেন পাংচুয়েশন মার্ক পাঁচে পাঁচ নেওয়া যায়, মানে ফুল স্টপ, দাড়ি, full stop, comma, interrogation mark, exclamation mark, একদমই সহজ, এই পাঁচ মার্ক পাবেন। এরপরে আর কি আছে? ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেনে পাঁচ মার্ক, দেখেন একদম সহজ, আপনিই বলবেন যেগুলো হ্যাঁ সহজ। এরপরে কি আছে? এরপরে আছে কমপ্লিটিং সেন্টেন্স, জাস্ট অর্থ অনুযায়ী সেন্টেন্স মেক করে দিলে হয়ে গেল। এখানে কত? পাঁচ মার্ক। এরপরে আসেন হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স একদমই সহজ, আপনাকে অ্যাক্টিভ প্যাসিভ করতে হবে, আপনাকে পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ করতে হবে, অ্যাফার্মেটিভ নেগেটিভ করতে হবে, ইন্টারোগেটিভ করতে হবে, এক্সক্লেমেটরি করতে হবে, এগুলা কিন্তু সহজ। এই দশে দশ নেওয়া সহজ, একদমই সহজ, দশ মার্ক। এরপরে কি আছে? ন্যারেশনে আছেন, ন্যারেশনেও কিন্তু পাঁচ মার্ক নেওয়া একদমই সহজ। আচ্ছা আর কি আছে? এরপরে সাফিক্স প্রিফিক্স আছে, সাফিক্স প্রিফিক্সও একদমই সহজ। কোনটা কঠিন আমি বলতেছি দেখেন আপনাদের জন্য কোনটা কঠিন হবে। এরপরে আসে কি? Sentence connector. দেখেন এই সেন্টেন্স কানেক্টরস একদমই সহজ। কেন সহজ? কারণ আপনার সেন্টেন্স কানেক্টরসের অনেক নিয়ম থাকলেও পরীক্ষাতে কিন্তু এত নিয়ম আসে না। আপনার ওই অ্যান্ডের ব্যবহার আসে, হুইসের ব্যবহার আসে, বাটের ব্যবহার আসে, এই তো নাকি বিসাইডস আসে, মানে গুটি কয়েক কানেক্টরস। আমি ইতিমধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলে আমার কানেক্টরস নিয়ে ভিডিওতে বলেছি যে আপনি জাস্ট আটটা দশটা কানেক্টরস আপনি পড়ে রাখলেই আপনার ওইগুলোই পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে? তাহলে কানেক্টরস কিন্তু সহজ।
এরপরে আসেন, আর থাকলো কি, এরপরে রাইট ফর্ম অফ ভার্ব। এটা আপনার জন্য একটু কঠিন হবে। কেন কঠিন হবে? এখানে দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে আপনাকে অর্থ অনুযায়ী বক্স থেকে ভার্ব চয়েস করতে হবে যে কোন গ্যাপে কোন ভার্বটা বসবে। এরপরে ওই সেন্টেন্সটা দেখে ওটার টেন্স অনুযায়ী ভার্বের কোন ফর্ম হবে সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। তার মানে আপনাকে ইংরেজি জানতে হবে এটাতে। এরপরে কি, সাবস্টিটিউশন টেবিল, এটা কিন্তু সহজ, মানে আপনার একটা সেন্টেন্সকে বিচ্ছিন্নভাবে তিনটা কলামের মধ্যে দেওয়া থাকবে। আপনার তিনটা কলাম থেকে আপনাকে ইনফরমেশনগুলো নিয়ে সেন্টেন্স মেক করতে হবে পাঁচটা। এটা কিন্তু খুব সহজ। আপনারা যারা সাবস্টিটিউশন টেবিল লিখতে জানেন না, কিভাবে এটা করতে হয় জানেন না, ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনি জাস্ট একটু দেখে নিয়েন। এরপরে আর কি আছে, আমরা এক নম্বরটা বাদ দিচ্ছি আপাতত। উইথ ক্লু এবং উইদাউট ক্লু, এটা যদিও সহজে করা যায়, তাহলে ইংরেজি কিন্তু একটু জানতে হয়। ইংরেজি জানলে আপনি কিছুটা বাংলা করে কিছুটা বাংলা না করে এটা করতে পারবেন। তো ধরে নিলাম আপনি ইংরেজি ভালো বোঝেন না, আপনি এই দশ মার্ক বাদ রাখেন। তাহলে আমরা বাদ দিলাম হচ্ছে without clue, with clue, without clue এবং হচ্ছে রাইট ফর্ম ভার্ব, এই পনেরো মার্ক বাদ দেন। বাকিগুলো হিসাব করেন কত হয়। বাকিগুলোতে হচ্ছে পাঁচ, পাঁচ দশ, দশ বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। এই হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ অর্থাৎ এইটটি মার্ক। দেখেন আপনি যদি একটু চেষ্টা করেন এইটটি মার্কটাও কিন্তু খুব সহজ। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনি দুর্বল স্টুডেন্ট, আপনি ইংরেজি ভালো বোঝেন না, আপনার জন্য আরো দশ মার্ক মাইনাস করে দেন এখান থেকে, মানে বিভিন্নভাবে এখানকার দশ মার্ক আপনি পাবেন না, এই দশ মার্ক আপনি মাইনাস করেন। দশ মার্ক মাইনাস করলে কত? সেভেন্টি। আপনি যদি নিম্নমানের শিক্ষার্থী হন, মানে ইংরেজি খুব ভালো বোঝেন না, নিম্নমানের শিক্ষার্থী হন, আমার ইউটিউবে শুধু ফ্রি ক্লাসগুলো আপনি দেখেন, আপনি আমার ইউটিউবে ফ্রি ক্লাসগুলো দেখলেও এই সেভেন্টি মার্ক পাবেন। ওকে, আর আপনি যদি একটু ভালোর কাতারে থাকেন তাহলে এইটটি প্লাস মার্ক পাওয়া আপনার কাছে কোনো ব্যাপারই না। কেন ব্যাপার না বলি, আমরা তো অলরেডি পনেরো মার্ক একবার বাদ দিয়ে দিছি, পনেরো মার্ক ধরি নাই, তো এই পনেরো মার্কের মধ্যে তো পাঁচ দশ পাবেন নাকি? তো এই পনেরো মার্কের মধ্যে আপনি পাঁচ পাঁচ সাত পাবেন, আর এই এইটটি প্লাসের মধ্যে ধরেন আপনার পাঁচ সাত মাইনাস হবে, তাহলে কত দাঁড়ালো? সর্বশেষ আপনার এইটটি প্লাস মার্ক থেকেই গেল। কিন্তু হ্যাঁ, আপনাকে এগুলো ট্রাই করতে হবে। আপনারা কি করেন, বছরের অধিকাংশ সময় আপনারা হেলায় হেলায় কাটাই দেন, মানে অলসভাবে কাটাই দেন, আজ করব কাল করব, আজ করব কাল করব করে থাকেন। তো আমি আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, আজকে দশ তারিখ, আজকে থেকে আপনাদের এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য এসএসসি দু হাজার পঁচিশ থার্ড ব্যাচের ক্লাস কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে। আমি ইতোমধ্যেই আমার ইউটিউব চ্যানেলে ঘোষণা দিয়েছি, অনেকেই আপনারা সে ঘোষণা শুনেছেন যে যারা আপনাদের টেস্ট পরীক্ষার জন্য একটা ফাইনাল প্রিপারেশন ব্যাচ সেপ্টেম্বরের দশ তারিখ অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে।
আপনারা যারা ইংরেজিতে দুর্বল, ইংরেজিতে একদমই প্রিপারেশন নেই, টেস্ট পরীক্ষাতে ইংরেজিতে কি লিখবেন, কিভাবে লিখবেন ভাবছেন, তাদেরকে বলি আপনারা এখনই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনার সিটটি কনফার্ম করুন এবং আজ থেকে ক্লাস শুরু হচ্ছে, আপনারা ক্লাস শুরু করে দেন। ওকে, তবে হ্যাঁ, আবারও বলি, যদি আপনি ইংরেজিতে ভালো রেজাল্ট করতে চান, খুব অল্প পরিশ্রম করে যদি আপনি সর্বোচ্চ মার্ক নিতে চান, তাহলে আপনাদের জন্য এসএসসি দু হাজার পঁচিশের থার্ড ব্যাচ আজ থেকে শুরু হচ্ছে। এই ব্যাচে আপনি ভর্তি হয়ে যান। এই ব্যাচ সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিস্তারিত জানুন, আপনার সিটটি কনফার্ম করুন, ক্লাস শুরু করে দিন। ওকে, তো যাই হোক, আমি ইতোমধ্যেই এই ব্যাচে কি করানো হবে, কিভাবে করানো হবে এইরকম বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। আজকে ফাইনালি আপনাদেরকে আরো একবার বলতেছি যে আপনারা যারা ইংরেজিতে ভালো রেজাল্ট করতে চান, ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে সর্বোচ্চ মার্ক নিতে চান এবং খুব শর্ট টাইমের মধ্যে, মানে আপনাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত, এখন থেকে শুরু করে আপনাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত, মানে আপনাদের টেস্ট পরীক্ষাতে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে চান, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সিটটি কনফার্ম করুন, ক্লাস শুরু করুন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলতেছি, অবশ্যই আপনি ইংরেজিতে ভালো রেজাল্ট করবেন, যদিও আপনি ইংরেজিতে দুর্বল হয়ে থাকেন। কারণ ইংরেজিতে ভালো রেজাল্ট করতে হলে আপনার কিছু পলিসি আছে, কিছু কৌশল আছে। এই যে আমি বললাম না যে এই মার্কগুলো খুব সহজে নেওয়া যায়, একদমই সহজে নেওয়া যায়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার ফ্রি ক্লাসগুলোতে কত সহজ করে আমি প্রত্যেকটা গ্রামার টপিকে উপস্থাপন করেছি। আমাকে অনেকেই কমেন্টস করে বলেছেন, আপনারাও সেই কমেন্টসগুলো পড়েছেন যে সে অনেক দিন ধরে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পারে নাই, বাট আমার একটা ভিডিও দেখে সে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড শিখে গেছে। সে ন্যারেশন চেষ্টা করে করে ন্যারেশন হয় না, জাস্ট আমার তিনটা ভিডিও দেখে সে ন্যারেশন শিখে গেছে। এরকমভাবে প্রত্যেকটা টপিক খুব সহজেই পারা যায় যদি আপনি সেটা একটা সুন্দর সিস্টেমে শেখেন, যদি সেটার একটা সঠিক পদ্ধতিতে শেখেন, তাহলে এই সব গ্রামারগুলো, এই যে উইথ ক্লু উইদাউট ক্লু যে বাদ দিলাম, রাইট ফর্ম যে বাদ দিলাম, এগুলোতেও আপনি মার্ক পাবেন। এগুলোর লেখার সহজ এবং সুন্দর নিয়ম আছে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।